প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অন্যান্য জাতির প্রতি আন্তরিক শুভেচ্ছা। দর্শক, আজকে আপনাদের দেখাবো পাঁচশো কেজি লেয়ার মুরগির খাদ্য কিভাবে তৈরি করা হয়, তো কি কি উপকরণ দিয়ে এই খাদ্যটা বানানো হয়। আজকে সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। তো দর্শক, প্রথমে এই ভাইয়ের সাথে আপনাদের পরিচয় করায় দিচ্ছি, কেননা এই ভাই যে পুরো প্রক্রিয়াটা আছে এটা আপনাদের দেখাবে এবং পুরো বিস্তারিত এনার থেকে আমরা আর কি শুনবো। ভাইয়া, আপনি ভালো আছেন?
জি, ভালো আছি।
আপনার নামটা যদি প্রথমে বলতেন।
আমার নাম শ্রী সজীব চন্দ্র বর্মন।
আচ্ছা সজীব ভাই, আপনি কতদিন ধরে এরকম খাদ্য তৈরিতে আছেন?
আমি খাদ্য বহুত বহুদিন থেকে বানাচ্ছি, তো প্রায় চার পাঁচ বছর এরকম হবে।
হ্যাঁ, চার পাঁচ বছরের আপনার অভিজ্ঞতা।
জি।
তো আজকের এই ভিডিওতে আমরা দেখাবো মানে পাঁচশো কেজি লেয়ার মুরগির খাদ্য কি কি দিয়ে তৈরি করা হয় আর কি। তো আহ, সব উপকরণ কি এখানে আছে?
হ্যাঁ,
তো আমরা তাহলে শুরু করি। তো ভাই, এটা এখন কি? এটা
এটা হচ্ছে সয়ামিল।
সয়ামিল।
জি,
এটা এখানে কি পরিমাণ আছে?
এখানে এটা হচ্ছে পঞ্চাশ কেজি।
পঞ্চাশ কেজি, মানে পাঁচশো কেজি খাদ্যের জন্য পঞ্চাশ কেজি।
জি, না, পাঁচশো কেজি খাদ্যের জন্য হলো একশো কেজি সয়ামিল।
হ্যাঁ, তাহলে
এখানে আছে হলো পঞ্চাশ কেজি, আমার সাইডে আছে হলো পঞ্চাশ কেজি।
মানে এটা পরে আবার মিশাবেন।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, এটা প্রথমে আগে দেন। তো দর্শক, এখানে দেখতে পাচ্ছেন প্রথমে সজীব ভাই ক্যামেরার একটু ক্লোজ নিয়ে আসেন। এখানে দেখতে পাচ্ছেন সয়ামিল, এখানে পঞ্চাশ কেজি প্রথমে দেওয়া হলো এবং সবকিছু মিলে এখানে একশো কেজি সয়ামিল দেওয়া হবে, তাই না ভাই?
জি।
আচ্ছা ঠিক আছে, আপনি এটা দেন। এখানে আজকের ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলে আপনাদের একটা সম্পূর্ণ আইডিয়া আসবে যে পাঁচশো কেজি খাদ্য আসলে কি কি দিয়ে তৈরি করা হয়। তো ভাই, এখানে একশো কেজি সয়ামিল দেওয়া হলো, এখন আপনি কি দিবেন এখানে?
হ্যাঁ, এখানে একশো কেজি সয়াবিন দেওয়া হয়। এখানে আমি দেবো তেল, তেল ব্যবহার করব।
তেল।
জি,
আচ্ছা ঠিক আছে, আপনি কি এটা কি তেল দেওয়া হয়?
এখানে দেবো আমি হলো সয়াবিন তেল।
সয়াবিন খাওয়া তেল যেটা।
জি,
আচ্ছা, এখানে তেল কি পরিমাণ দিবেন?
এখানে আমি হলো একশো কেজি সয়াবিনের মধ্যে দেবো হচ্ছে হলো পাঁচ লিটার সয়াবিন তেল দেবো।
পাঁচ লিটার সয়াবিন তেল। আচ্ছা ঠিক আছে, দেন।
জি,
পাঁচ লিটার না?
হ্যাঁ, এখানে পাঁচ লিটার আছে।
এটা তো মানুষ যেটা খায় ওই তেলই নাকি?
হ্যাঁ, এটা মানুষ খায়।
আচ্ছা ঠিক আছে, দেন। দর্শক দেখতে পাচ্ছেন এই তেল কিন্তু আসলে আমরা সচরাচর যে তেল খাই আহ সয়াবিন তেল, সেই তেল দেওয়া হচ্ছে।
এই পাঁচ লিটার এখানে কি আপনি আনার সময় ওজন করে নিয়ে আসছেন?
হ্যাঁ, এখানে আনার সময় আমি হলো মাপ দিয়ে নিয়ে এসেছি।
এখানে পাঁচ লিটার আপনি ওজন করে নিয়ে আসছেন।
হ্যাঁ
তো দর্শক, এটা আর কি আমাদের যে স্টোর রুম আছে ওইখান থেকে নিয়ে আসার সময় এটা ওজন করে নিয়ে আসা হয়েছে, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ।
তো ভাই এখানে এখন আপনি কি দিবেন?
এখন আমি এটা হলো মিক্সড করব।
মিক্স করবেন?
জি।
আচ্ছা ঠিক আছে। তো ভাই এখানে আপনি প্রথমে সয়াবিন, তারপর সয়াবিন তেল, মানে সয়াবিন দিলেন একশো কেজি, তারপর দিলেন সয়াবিন তেল, দিয়ে এটা হচ্ছে মেশানোর পর এখন কি দিবেন?
হ্যাঁ হ্যাঁ। এখন দেবো আমি হলো ভুট্টা।
ভুট্টা। এটা হচ্ছে আমি দেখতেছি
জি, এটা হচ্ছে ভাঙা ভুট্টা।
ভাঙ্গা ভুট্টা।
হ্যাঁ,
দর্শক ভাই একটু কাছ থেকে দেখান, দেখতেছেন এটা হচ্ছে ভাঙ্গা ভুট্টা। ভাই এটা কি পরিমাণ দেওয়া হবে?
এটা দেবো আমি হলো পাঁচশো কেজি খাদ্যের মধ্যে হলো তিনশো কেজি ভুট্টা দেবো।
তিনশো কেজি ভুট্টা দিবেন?
জি।
আচ্ছা ঠিক আছে দেন। আচ্ছা ভাই, আমরা যে খাদ্যটা তৈরি করতেছি এটা আনুমানিক কতদিন যাবে?
এটা যাবে হলো পাঁচ থেকে ছয় দিনের মতো।
পাঁচ থেকে ছয় দিন।
হ্যাঁ,
কতগুলা মুরগি ভাই?
মুরগি হইতেছে হলো দুই হাজার,
মানে দুই হাজার মুরগি পাঁচশো কেজি খাদ্য খাবে পাঁচ দিনে।
পাঁচ দিন সাড়ে পাঁচ দিন এরকম।
আচ্ছা ঠিক আছে। এখন মানে ভুট্টা ভাঙা দেওয়ার পরে এখন কি দিবেন এখানে?
এখানে হলো ভুট্টা শেষ হয় নাই, তিনশো কেজি ভুট্টা দেওয়ার পরে আমি দেবো হলো লাইভ স্টোন দেবো।
Live stone.
জি।
আচ্ছা ঠিক আছে, মানে তিনশো কেজি তো এখানে দেওয়া হয় নাই না?
না না।
এই বস্তাগুলো এগুলা আছে
হ্যাঁ,
প্রতি বস্তায় কি একশো কেজি একশো কেজি করে আছে?
প্রতি বস্তা আছে ষাট কেজি করে।
ষাট কেজি করে। মানে এই খাদ্যের মধ্যে কি এই ভাঙা ভুট্টার পরিমাণটাই বেশি থাকে?
হ্যাঁ,
মানে এটা হচ্ছে তিনশো কেজি থাকে, পাঁচশো কেজি খাদ্যের মধ্যে তিনশো কেজি হচ্ছে ভাঙা ভুট্টা।
পাঁচশো কেজির মধ্যে তিনশো কেজি ভুট্টা। জি।
আচ্ছা ভাই, এটা এটা কি এখন মিক্স করা হবে?
না, এটা এখন হলো ছড়ে দেবো।
এখন এখানে তিনশো কেজি ভুট্টা দেওয়া হলো,
এখানে তিনশো কেজি ভুট্টা দিলাম।
এখন আপনি কি দিবেন?
এটা হচ্ছে লাইভ স্টোন, লাইভ স্টোন দেবো এখন আমি।
Live stone.
জি।
এটা ভাই কি দিয়ে তৈরি হয়?
এটা হচ্ছে পাথর।
পাথর,
হ্যাঁ, এটা হলো আপনার ভিটামিন জাতীয় একটা পাথর।
ভিটামিন জাতীয় পাথর।
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন, এটার নাম কি বলেন ভাই?
Live stone.
Live stone. তার নামই কিন্তু লাইভ স্টোন। তো এটা এখানে কি পরিমাণ দেওয়া হবে?
এটা আমি দেবো এখন হলো পাঁচশো কেজির মধ্যে হলো পঁচিশ কেজি।
পঁচিশ কেজি এখানে এখন দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে দেন।
মানে পাঁচশো কেজি খাদ্যের মধ্যে পঁচিশ কেজি লাইমস্টোন।
হ্যাঁ, পাঁচশো কেজির মধ্যে হলো পঁচিশ কেজি।
ঠিক আছে। আচ্ছা ভাই, আপনি তো এটা বহুদিন ধরে বানাচ্ছেন তাই না?
হ্যাঁ
তো ভাই, এই যে এই উপকরণগুলো দিয়ে যে খাদ্য বানানো হচ্ছে, এটা কি হচ্ছে মানে আরো অন্য কোনো মাধ্যমে বা অন্য কোনো কিছু দিয়ে কি করা সম্ভব নাকি?
হ্যাঁ, অন্য কোনো কিছু দিয়ে এখন পর্যন্ত আমরা তৈরি করিনি তো, আমরা যে এরকম দেখাইতেছি এরকম করে তৈরি করছি।
হ্যাঁ,
এটা আমাদের আগে থেকে আমরা পাঁচ ছয় বছর থেকে এই সিস্টেম ব্যবহার করতেছি।
এটার ফলাফলটা কেমন?
এটা ফলাফল অনেক ভালো, রেজাল্টটা একশোতে একশো আসে।
হ্যাঁ, ধন্যবাদ ভাই। তো দর্শক, আপনারা কিন্তু শুনতে পেলেন, এটার হচ্ছে বিকল্প কোনো মাধ্যম আসলে ওভাবে নাই, এটাই আসলে একমাত্র মাধ্যম। তো ভাই, এখন আপনি এখানে কি দেবেন?
এখন আমি এর উপর দেবো হলো লবণ দেবো।
লবণ, মানে মানুষ খাওয়া যে লবণ।
জি হ্যাঁ, মানুষ খাওয়ার জন্য লবণ।
আচ্ছা, এখানে লবণ কি পরিমাণ দেওয়া হবে?
লবণ দেবো আমি এখানে হলো আড়াই কেজি।
আড়াই কেজি।
হ্যাঁ
দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম আহ ভালো উন্নত মানের একটা লবণ, তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ
আড়াই কেজি লবণ দিবেন।
জি, আড়াই কেজি দেবো।
আচ্ছা, ঠিক আছে। তো মোটামুটি এখানে সবকিছু দেওয়া হয়েছে, আরো কি কি বাকি আছে?
আরো আছে আপনার হলো ধানের কুড়া, যেটা আমরা হলো রাইস পালিশ বলি।
হ্যাঁ হ্যাঁ, ওই ওইটাও এখানে দিবেন।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এটা কি পরিমাণ দিবেন ভাই?
এটা আমরা দেবো হলো পাঁচশো কেজির মধ্যে হলো পঞ্চাশ কেজি,
এটা একদম মানে পাউডার না?
একবারে ফিনিশিং পাউডার।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একদম মানে পাউডার যাকে বলে আর কি, ফিনিশিং পাউডার। আচ্ছা, আরো কোনো উপাদান বাকি আছে?
আরো আছে প্রোটিন আছে, মেডিসিন আছে।
আচ্ছা ঠিক আছে দর্শক, আপনারা ধাপে ধাপে এই বিষয়গুলো দেখতে পারবেন। এখানে মূলত যে উপকরণগুলো দেওয়া হলো এগুলো কি পরিমাণ এবং নাম উল্লেখ করে কিন্তু দেওয়া হয়েছে। তো এখন যে বিষয়টা, এখন কি দেওয়া হবে ভাই?
এখন দেবো আমি হলো প্রোটিন দেবো।
প্রোটিন।
জি,
আচ্ছা, প্রোটিনটা একটু আমি দর্শকদের যদি দেখাই ভাই, এটা আপনি যদি বলতেন এটা আসলে কি দিয়ে তৈরি করা হয় ভাই?
এটা হচ্ছে হলো শুটকি, মাছের শুটকি, আরো অনেক কিছু আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে কত কেজি দেওয়া হবে?
এখানে আমি দেবো হলো তিরিশ কেজি দেবো।
আচ্ছা ভাইয়া দেন তাহলে।
এখানে আছে হলো পঁচিশ কেজি, আর আমার সাইডে আছে হলো পাঁচ কেজি।
হ্যাঁ হ্যাঁ
তার বস্তাটা হচ্ছে পঁচিশ কেজি।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে ভাইয়ের কাছে আছে পাঁচ কেজি, তাহলে সর্বমোট তিরিশ কেজি।
হ্যাঁ, ওখানে পাঁচ কেজি আছে, তিরিশ কেজি।
এখানে পঁচিশ কেজি এবং এখানে পাঁচ কেজি, এই দুটা মিলে হচ্ছে তিরিশ কেজি প্রোটিন দেওয়া হলো, তাই না?
হ্যাঁ,
তো এইটা এটা মেশানোর পরে আরো কোনো উপাদান কি বাকি আছে?
মেডিসিন আছে।
মেডিসিন বলতে?
মেডিসিন হলো আপনার হলো যে মুরগি হলো যদি অসুস্থ হয়ে যায় তার কিছু মেডিসিন আছে।
হ্যাঁ হ্যাঁ
তারপরে হলো খাদ্য যে ফাঙ্গাস যে ধরে, এই খাদ্য ফাঙ্গাসের মেডিসিন আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে মুরগির হলো কে ভিটামিনের ভিটামিন আছে।
হ্যাঁ।
এরকম আরো অনেক কিছু অনেক মেডিসিন আছে।
ও আচ্ছা, ঠিক আছে। এখানে তো সব ভাগ ভাগ করা আছে, তাই না?
হ্যাঁ, এখানে আমি সব ভাগ ভাগ করে রাখছি।
তো দর্শক, আমরা কিন্তু আপনাদের এই বিষয়টাও দেখাবো এখানে কি কি মেডিসিন এত আছে এবং কতটুকু পরিমাণ আছে। তো এই ভিডিওটা অবশ্যই আপনাদের জন্য ইনফরমেটিভ হবে যারা লেয়ার মুরগি পালন করেন বা পালন করতে যাচ্ছেন, কি কি উপাদান দিয়ে খাদ্য তৈরি করা হয় এই বিষয়টা কিন্তু আজকে আপনারা এই ভিডিও ভিডিওতে জানতে পারলেন। এবং যারা নিজে খাদ্য তৈরি করতে চান তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটা অনেক স্পেশাল।
জানা আছে।
তো ভাই, এখন আপনি যে মেডিসিন গুলো দিবেন তাহলে প্রথমে একটু আমাদের দর্শকদের জন্য ক্যামেরায় দেখাবেন এবং কি পরিমাণ এটা বলে তারপরে একটু দিবেন, তাহলে আর কি আমাদের দর্শকদের জন্য বুঝতে সুবিধা হবে আর কি। আপনি আহ এটা নেওয়ার কারণ কি, এটা নিচ্ছেন যে?
এটা আমি নিচ্ছি হলো যে মেডিসিন যে এখানে মিশাবো, এ বস্তার মধ্যে নিয়ে যদি আমি প্রোটিনটা যে হালকা করে নেই, নিয়ে যদি এর মধ্যে যে মেডিসিনটা দেই তাহলে আমার মেডিসিনটা বাইরে যাবে না, মানে যে বাইরে যে বাতাস আছে এই বাতাসের কারণে মেডিসিনটা উড়বে না।
হ্যাঁ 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 হুম হুম ও মানে মিক্স করে নিবেন প্রথমে।
হ্যাঁ হ্যাঁ, আমি আরেকটু নেই এখানে।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, এই যে উপাদানগুলো আছে, হ্যাঁ ভাই, এই উপাদানগুলো আপনি একটু ভালোভাবে বলে বলে এখানে দিবেন, তাহলে আমাদের দর্শকদের জন্য বুঝতে সুবিধা হবে।
জি,
প্রথমে এটা কি?
প্রথমে আমি এটা দিতেছিল লাইসিন।
লাইসিন।
জি, এখানে আমি দিতেছিল পাঁচশো গ্রাম।
এটা কি পরিমাণ? পাঁচশো গ্রাম লাইসিন।
জি
এটা ভাই আপনি কি জানেন এটা কি দিয়ে তৈরি হয় বা এটার?
না, এটা আমি সঠিক বলতে পারবো না।
তবে এটার নাম হচ্ছে লাইসিন। এটা আপনারা কই থেকে সংগ্রহ করেন, মানে কেনেন কই?
এটা আমরা হলো খাদ্যর ঘর আছে, হ্যাঁ, খাদ্যর দোকান থেকে নেই, ওনারা নেয় কোম্পানি থেকে।
মানে দোকান থেকে? আচ্ছা ঠিক আছে। লাইসিন কতটুকু দেওয়া হলো?
লাইসিন প্রথমে দিলাম আমি হলো পাঁচশো গ্রাম দিলাম লাইসিন।
পাঁচশো গ্রাম।
জি,
আচ্ছা ঠিক আছে। এরপর কি দেওয়া হবে?
এরপর দিব আমি হলো কলিন।
কোলিন।
হ্যাঁ, এই যে কলিন।
আচ্ছা, এটাও সেম, আপনারা এটা কেনেন এটা তো।
হ্যাঁ, এটা সবই কেনা ভাই।
আচ্ছা ঠিক আছে। এটা কি পরিমাণ?
এখানেও দেবো আমি, এটাও দেবো পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম।
জি,
ঠিক আছে। এই যে উপকরণগুলো দেওয়া হচ্ছে খাদ্যের সাথে, হ্যাঁ, এই উপকরণগুলো দেওয়ার আসলে মানে কারণটা আসলে কি? মানে খাদ্যটা যে আমরা এখানে যে যে উপাদানগুলো দিলাম তার সাথে যে আপনি মেডিসিন বললেন, এ মানে মূলত এগুলো দেওয়ার ফলেই খাদ্যটা ভালোভাবে আর কি,
খাদ্যটা ভালোভাবে মুরগি খায়, কোনো অসুখ বিসুখ খুব কম ধরে, খুব কম দেখা যায় অসুখ বিসুখ।
হ্যাঁ হ্যাঁ,
তারপরে হলো
মানে খাদ্যের যে পুষ্টি মান আছে এটা এটার দ্বারা নির্ধারণ হয়।
হ্যাঁ জি, এটা হচ্ছে মিথুলিন।
এটা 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 ভাই কি ভাই? মিথুলিন।
হ্যাঁ,
এটা তো একদম মনে করেন ইয়া পাউডার গুঁড়া একদম।
একবারে সোপ
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিথুলিন।
ফিনিশিং।
এটা কি পরিমাণ দিলেন ভাই?
এটা আমি দিলাম হলো এখানে পাঁচশো গ্রাম।
সবই পাঁচশো গ্রাম করে দিচ্ছি।
হ্যাঁ, সবই পাঁচশো গ্রাম।
আচ্ছা ঠিক আছে দেন। আচ্ছা, পাঁচশো গ্রাম দেওয়ার পরে এখন আপনি কি দিবেন?
এখন দেবো আমি এখানে হলো অর্থাৎ হলো ডিসিবি দেবো।
ডিসিপি।
হ্যাঁ, ডাইক্যালসিয়াম।
ডিসিপি অর্থাৎ ডাইক্যালসিয়াম।
জি, এখানে দেবো আমি হলো আড়াই কেজি।
আচ্ছা, এটা কি পরিমাণ দিবেন? আড়াই কেজি। এটা কি হচ্ছে মানে ওগুলো পাঁচশো গ্রাম করে দিলেন, এটা আবার আড়াই কেজি, এটা দেওয়ার কারণ কি?
হ্যাঁ, এটা হলো আপনার ক্যালসিয়াম জাতীয়, এটা
ও দর্শক, এটা হচ্ছে ডিসিপি, যার অর্থ দাঁড়ায় ডাই ক্যালসিয়াম আর কি। তো এটা এখানে আড়াই কেজি দেওয়া হবে।
এটা আড়াই কেজি দেবো আমি।
ঠিক আছে ভাই দেন। এটা কি ভাই?
এটা হচ্ছে এল।
এল।
হ্যাঁ,
আচ্ছা, এটার নাম এল। এল কেন?
এল এটা হচ্ছে আপনার হলো গ্রোথের জন্য এটা দেওয়া হয়।
ও গ্রোথ।
হ্যাঁ
আচ্ছা, মানে মুরগি যাতে সঠিকভাবে বেড়ে ওঠে এই জন্য এই মেডিসিনটা মেশানো হয়।
হ্যাঁ জি,
ঠিক আছে, এটা কি, এটা কি পরিমাণ দিবেন?
এটা আমি দেবো এখানে হলো পনেরোশো গ্রাম।
পনেরোশো গ্রাম। ঠিক আছে দেন। আচ্ছা ভাই, এখন আর কি কি উপাদান বাকি আছে?
আর হচ্ছে হলো আমি এখানে দেবো হলো সোডা দেবো,
হ্যাঁ, সোডা।
সোডা
আচ্ছা, এটা কি পরিমাণ দেবেন ভাই?
এটা দেবো হলো আমি পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম।
জি
আচ্ছা ঠিক আছে দেন। এই খাদ্য তৈরিতে বেশ অনেক উপাদানই দেওয়া লাগে না?
হ্যাঁ হ্যাঁ। তারপরে দেবো আমি হলো,
এটা কি?
এটা হলো টক্সিন।
টক্সিন।
জি,
আচ্ছা ঠিক আছে দেন। আচ্ছা, এখন এখানে যে দেখতে পাচ্ছি এগুলা কি কি ভাই?
আপনার হলো এটা হইতেছে হলো মূল কাঠ, এখানে আছে হলো পাঁচশো গ্রাম মূল কাঠ।
হ্যাঁ, মুলগার। আচ্ছা ঠিক আছে দেন। আর হচ্ছে এটা কি?
ওটা হইতেছে এনজাইম।
এনজাইম।
জি,
তো দর্শক, এটা কিন্তু হচ্ছে মেডিসিন।
মেডিসিন।
তো মেডিসিন সম্বন্ধে এরকম পরিপক্ক ধারণা আপনাদের দিতে পারতেছি না, এটা এগুলো কিন্তু পরীক্ষিত, এগুলো কিন্তু খাদ্যতে ইউজ করা হয়। যাই হোক, আমরা আপনাদের শুধু ইনফরমেশন গুলো শেয়ার করতেছি, আমরা কি কি দিয়ে কি কি উপকরণ দিয়ে খাদ্যগুলো তৈরি করা হয়। তো আপনার এই জিনিসটা ভালোভাবে আজকে দেখতেছেন। এটা কি পরিমাণ দিলেন ভাই?
এটা দিলাম আমি আড়াইশো গ্রাম।
আড়াইশো গ্রাম।
জি,
ভাই, এই দুটো উপকরণ কি কি এখানে আছে? আর
এটা হচ্ছে হলো এলিকম।
এলিকম।
জি,
আচ্ছা, এলিকম এখানে কি পরিমাণ দিবেন?
এলিকম আমি দিচ্ছি এখানে হলো পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম। এটা কি দিয়ে তৈরি হয় ভাই?
এটা হচ্ছে হলো অনেক কিছু আছে, কিন্তু
মানে এটা আর কি আপনাদের কেনা, কোম্পানি থেকে কেনা?
হ্যাঁ কোম্পানি থেকে কেনা।
আচ্ছা, যাই হোক, এলিকম। আর আর এটা কি শেষে?
এটা দিচ্ছে হলো এভিনিক্স প্রোটিন,
এভিনেক্স পুটিন। এটা এখানে কি পরিমাণ দিবেন?
এটা পাঁচশো গ্রাম।
পাঁচশো গ্রাম। ঠিক আছে। আচ্ছা ভাই, এখানে কি সব মেডিসিন দেওয়া হলো?
এখানে সব মেডিসিন দেওয়া হলো।
এখন কি করবেন?
এখন আমি এটা হলো মিক্সড করবো, এটা করার পর এটা উপরে দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, দেন আমরা এক এক করে দেখাই। প্রথমে এটা আগে মিক্স করবেন। এটা কি? ও আচ্ছা, মানে এখানে নেওয়ার কারণে আপনার মিক্স করতে সুবিধা হবে।
হ্যাঁ,
খাদ্যের মধ্যে যে যে মানে উপাদান উপকরণগুলো আর কি আপনি দিলেন, আরো কি কোনো কিছু আছে?
না আর কিছু নাই,
এখন এগুলো জাস্ট আপনারা মেশাবেন, মেশানোর পরে বস্তাবন্দি করে,
আমরা এটা মিশাবো। আমরা মিশানোর পর এটা আমরা হলো বস্তাতে ভরাবো, ভরাবো এটা আমরা খামারে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ। দর্শক, এটা দেখেন কিভাবে ভাইরা এটা আর কি মিক্স করতেছে। সব উপাদানগুলো ভালোভাবে দেওয়ার পরে,
এটা আমরা দিলাম হলো মেডিসিন ঢাকি দেওয়ার জন্য, বাতাসে যে না উড়ায়।
ও মানে উপরে যে মেডিসিন গুলো দিলেন,
হ্যাঁ
দেওয়ার পরে এখন মেশানো হবে ভালো করে, মানে এগুলো এখন মিশ্রণ করা হবে।
জি,
দর্শক, প্রথমবার মিশ্রণ করার শেষে দ্বিতীয়বার কিন্তু এখন মিশ্রণ করা হচ্ছে, যাতে সব উপাদানগুলো ভালোভাবে এখানে মেশে, এ যার ফলে কিন্তু এটা ভালোভাবে দ্বিতীয়বার মিশ্রণ ভাই দুইবার মিশ্রণ করলেই হয়,
হ্যাঁ দুইবার।
যেহেতু হাত দিয়ে করা হচ্ছে তাহলে মানে দুইবারের ফলেই কিন্তু এটা ভালোভাবে আর কি মিশ্রণ হয়, তাই না?
জি।
তো দর্শক, এখানে দ্বিতীয়বার এগুলো মিক্স করা হলো এবং আজকে যে খাদ্য বানানোর প্রক্রিয়া, অর্থাৎ কি কি উপকরণ দিয়ে পাঁচশো কেজি লেয়ার মুরগির খাবার তৈরি করা হয় আপনাদের আজকে দেখানো হলো। আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের অনেক উপকারে আসবে। পরবর্তীতে কোন বিষয়ে ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের এই ভিডিওর কমেন্টে বলতে পারেন। আর ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।